যে কোনো ফার্মেসি থেকে যে সেক্সুয়াল ট্যাবলেটগুলো কিনে খাই, এগুলো ভালো নাকি প্রাকৃতিক উপাদান যেটা আমি ভিডিওর মধ্যে এখন বলবো সেগুলো ভালো? হোমিওপ্যাথিতে কিন্তু এই সাপ্লিমেন্ট হিসেবে সবচেয়ে ভালো যেটি কাজ করে সেটা হচ্ছে অনেকেই ভাবে বয়স হয়ে গেলে সেক্সুয়াল ইচ্ছা বা টেস্টোস্টেরন হরমোনটা কমে যাবে, কিন্তু আমি যদি বলি আসল রহস্য হরমোনের নয় বরং আপনার রক্তনালীতে, বিষয়টা তখন কেমন হবে? এখন আধুনিক চিকিৎসা বলে আমরা যাদেরকে মানি তারা হয়তো প্রাকৃতিক যে উপায়গুলো বলবো সেগুলোকে সমর্থন করবে না, কিন্তু আজকে আমি লেটেস্ট গবেষণা দিয়ে প্রমাণ করে দেখাবো ওষুধ ছাড়াই শরীরকে ভেতর থেকে সুস্থ করে কিভাবে হরমোনের শক্তি আবার ফিরিয়ে আনতে পারবেন এবং আপনার বয়স যদি 30, 35, 40, 50-এর কোঠায় চলে যায় কিভাবে সম্পূর্ণ ন্যাচারালি 25 থেকে 26 বছর বয়সে যে সেক্সুয়াল ইচ্ছা এবং সেক্সুয়াল স্ট্যামিনা ছিল সেটাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভীষণ আপনাদের সকলকে সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়া সুস্থ রাখা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ইনফরমেটিভ এবং সবচেয়ে ব্যতিক্রম ধরনের চ্যানেল আপনি আরেকটি পাবেন না। তো চলুন শুরু করা যাক। সবার আগে আপনাদের ভুল ধারণাটা ভাঙি। ইরেকশন বা লিঙ্গ উত্থান মূলত একটি হাইড্রোলিক সিস্টেম। আমরা সবাই ভাবতাম যে টেস্টোস্টেরন হরমোনই কিন্তু আমাদের সব মূল, কিন্তু এটা কিন্তু না। টেস্টোস্টেরন হরমোন আপনার মুড তৈরি করে সেক্সুয়াল ইচ্ছার, কিন্তু আসল খেলোয়াড় হলো রক্ত প্রবাহ বা blood flow. এই blood flow যদি ঠিক না থাকে তাহলে আপনার সেক্সুয়াল ইচ্ছা থাকলেও আপনার কোনো লাভ হবে না। আপনি কোথাও যদি পানি দিতে চান, পানির পাইপটা যেরকম পরিষ্কার হতে হবে, নাহলে ঠিকভাবে পানি যাবে না, আমাদের শরীরের মধ্যেও ঠিক তেমনটাই হয়। প্রেশার তৈরি করে তখনই কিন্তু লিঙ্গটা শক্ত হয়ে থাকে। রক্ত ঠিকঠাক মতো পৌঁছাতে না পারলে আপনার যতই টেস্টোস্টেরন হরমোন বাইরে থেকে নেন এগুলোতে কোনো কাজ হবে না। তো এখন কথা হচ্ছে যে এই রক্ত কিভাবে সঠিকভাবে চলাচল করতে পারবে এবং লিঙ্গের মধ্যে পৌঁছাতে পারবে। আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে nitric oxide নামে একটি মলিকিউল দিয়েছেন। মনে করুন আপনার রক্তনালীগুলো হচ্ছে একটা রাস্তা, এই nitric oxide হলো সেই রাস্তার ট্রাফিক পুলিশ। এই ট্রাফিক পুলিশ যখন সিগন্যাল দেয় তখন রাস্তা চওড়া হয়ে যায় এবং রক্ত দ্রুত লিঙ্গের মধ্যে প্রবেশ করে। আমাদের যখন বয়স বাড়ে অথবা কারো কারো কিছু বাজে অভ্যাসের কারণে এই ট্রাফিক পুলিশের সংখ্যা কমে যায়, ফলে রাস্তা সরু হয়ে যায় এবং রক্ত প্রবাহ ঠিকঠাক মতো লিঙ্গের মধ্যে পৌঁছাতে পারে না। এর কারণেই কিন্তু ইরেকটাইল ডিসফাংশন এবং আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে সঠিক মতো সময় দিতে পারছেন না। এবার আমরা জানবো ভায়াগ্রা বনাম প্রাকৃতিক ওষুধ। ভায়াগ্রা হলো আমরা যে কোনো ফার্মেসি থেকে যে সেক্সুয়াল ট্যাবলেটগুলো কিনে খাই এগুলো ভালো নাকি প্রাকৃতিক উপাদান যেটা আমি ভিডিওর মধ্যে এখন বলবো সেগুলো ভালো। চলুন একটু দেখে আসা যাক। ভায়াগ্রা মূলত আমাদের শরীরের মধ্যে নতুন কোনো nitric oxide তৈরি করে না, যা আছে সেটাকে জোর করে ধরে রাখে। সহজ কথায় ভায়াগ্রাটি হলো নষ্ট গাড়িকে ধাক্কা দিয়ে চালানোর মতো। যখন ভায়াগ্রা ধাক্কা দেওয়া বন্ধ করে দিবে তখন এই গাড়ি একেবারেই বন্ধ হয়ে যাবে। আর আজ যে প্রাকৃতিক পদ্ধতির কথা বলবো সেটা হলো গাড়ির ইঞ্জিন মেরামত করার মতো, যেটা একবার মেরামত করে ফেললে এই ইঞ্জিন আর থামবে না, তখন এটাকে আর ধাক্কা দেওয়ার প্রয়োজন নেই, এই ইঞ্জিন কিন্তু নিজে নিজে চলতে থাকবে। এটা কিন্তু বন্ধুরা সময় সাপেক্ষ কিন্তু নিরাপদ এবং স্থায়ী সমাধান। তো কেন এই সমস্যাটা হয়? এটার প্রাথমিক তিনটি ধাপ আছে। First of all, insulin resistance. অতিরিক্ত সুগার রক্তনালীর ভেতরের দেওয়াল জং বা শ্যাওলার মতো একটা পরিস্থিতি তৈরি করে ফেলে, এর ফলে রক্তনালী জ্যাম হয়ে যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে স্ট্রেস। আপনি যখন টেনশনে থাকেন তখন আপনার শরীর ভাবে এখন যান বাঁচানো জরুরি, তখন এই রক্ত লিঙ্গ থেকে সরে অন্য জায়গায় চলে যায়। আপনি যদি সঠিকভাবে শান্ত না থাকেন তাহলে ইরেকশন করা কখনোই সম্ভব নয়। তৃতীয় নম্বর হচ্ছে বাজে অভ্যাস।
ধূমপান এবং বাজে যে তেলগুলো আমরা খাচ্ছি, বাইরের ফাস্টফুড যে জাতীয় খাবারগুলো খাচ্ছি, এগুলোতে কিন্তু হিউজ পরিমাণে সয়াবিন তেল ব্যবহার করা হয়। এগুলো আপনার রক্তনালীগুলোকে শক্ত করে ফেলে। বন্ধুরা, আমরা জানলাম এই তিনটি কারণ আমাদের ইরেকটাইল ডিসফাংশন হওয়ার প্রাথমিক ধাপ। এবার আমরা জানবো সহজ কিছু সমাধান। আসুন এই পাঁচটি ধাপে আমরা সহজ যে সমাধানটি সেটা খুঁজে বের করি। ফার্স্ট অফ অল, আপনার খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই নাইট্রিক অক্সাইডটা বাড়াতে হবে। তাহলে এখন nitric oxide আমরা কোথা থেকে পাবো? ফার্স্ট অফ অল, যে কোনো ফলের বীজ খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে nitric oxide থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে ডালিমের জুস আপনি যদি খেতে পারেন, এটা কিন্তু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং তার সাথে সাথে পালং শাক, এটাতে কিন্তু হিউজ পরিমাণে nitric oxide থাকে। তারপর ডার্ক চকলেট খেতে পারেন, এই ডার্ক চকলেটও কিন্তু আপনার nitric oxide বাড়িয়ে দিবে। দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে আপনি নিয়মিত ব্যায়াম এবং এক্সারসাইজ করুন। শুধু হাঁটলেই হবে না, সপ্তাহে 3 দিন স্কোয়াট বা পায়ের ব্যায়াম করুন। পায়ে যখন আপনি প্রচুর পরিমাণে চাপ প্রবাহ দিবেন তখন শরীর কিন্তু প্রচুর পরিমাণে nitric oxide শরীর থেকে রিলিজ করতে পারবে। তৃতীয় নম্বর ধাপ হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। শরীরকে সেক্সুয়াল অ্যাক্টিভিটির যে মুডে আনতে, এটা কিন্তু আপনাকে ধীরে ধীরে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে আপনার মুখ দিয়ে ছাড়তে হবে। এটা কিন্তু আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করে এবং সেক্সুয়াল মুড আনতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যায়াম। চতুর্থ নম্বর ধাপ হচ্ছে সাপ্লিমেন্ট। বন্ধুরা, এবার আসি আপনাদের একটি ভালো এবং সুখবরে। হোমিওপ্যাথিতে কিন্তু এই সাপ্লিমেন্ট হিসেবে সবচেয়ে ভালো যেটি কাজ করে সেটা হচ্ছে অশ্বগন্ধা। আমাদের কিন্তু অশ্বগন্ধার খুব হিউজ পরিমাণে মেডিসিন আছে, যেটি কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটি বাড়াতে অত্যন্ত সাহায্য করে থাকে। এই মেডিসিনটি আপনি যে কোনো ভালো কোনো হোমিওপ্যাথি চেম্বার থেকে পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন। বন্ধুরা, এটাকে যদি আপনি সাপ্লিমেন্ট বলেন সেটাও কিন্তু আপনার জন্য ভুল হবে না, কেননা হোমিওপ্যাথি যেই মেডিসিনগুলো আমরা এখান থেকে প্রোভাইড করি এবং আমাদের যে পেশেন্টগুলোকে এই মেডিসিনগুলো আমরা দিই, সেগুলোতে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো রকম সাইড ইফেক্ট থাকে না। সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে পার্মানেন্টলি রিমুভ পেতে পারবেন। আমাদের হোমিওপ্যাথিতে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি এই সকল পেশেন্টদেরকে। আপনার যদি এরকম সমস্যার মধ্যে আপনি থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কনসালটেশন নিতে পারেন। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।